হ্যাঁ, প্রথমে হালকা হাঁটুন, হেঁটে হেঁটে আপনি শরীরটাকে উষ্ণ করে নিন, রক্তটাকে চলাচল করতে সাহায্য করুন। এই হাঁটাটাই আপনাকে রক্ত চলাচলে সাহায্য করবে। ব্যাস, আমি জাস্ট একটু দেখাচ্ছি। এবারে আপনি এরম করুন, আপনার কোমর, হ্যাঁ, পিঠের দাঁড়া, পা, হাঁটু এগুলো একটু সমস্যা হতে পারে। তো এগুলো ছাড়াতে গেলে এইভাবে করুন, পা এই পাটা এদিক দিন, ব্যাস, এই পাটার উপর বেশি ভর দিন, দেখবেন কোমরে হাত দিন, ব্যাস। আবার এধারে পা, এটা এদিকে, কোমরটা ছেড়ে যাবে, দেখুন বেঁকিয়ে একটু দিন। যত বেশি দেবে, যত বেশি দেবে তত আপনার কোমর হাঁটুর উপরে চাপ পড়বে এবং সুন্দর হবে। এটা সুন্দর ব্যায়াম, দেখুন যত বেঁকিয়ে দেবেন। আবার দেখাচ্ছি, এটা বেঁকিয়ে দিন, আর একটু আরও বেঁকিয়ে দিন, দেখবেন কোমরটা আপনার টান ধরছে, হাঁটুটা টান ধরছে, রক্ত চলাচলে খুব সুস্থ তা অবলম্বন করছে এবং ওখানে চাপ পড়ে মাংসপেশির উপরে একটা বিশেষভাবে প্রভাব ফেলছে, যেটা অলসতা এতদিন ছিল অলসতা, সেটা কেটে পড়ছে। ব্যাস, এবারে আপনার কোমরটাকে আরও সুস্থ করতে গেলে আপনি এটা করুন, এই দাঁড়ালাম, ব্যাস, কোমরটার জন্য, ব্যাস দেখুন 1 2 3 4 5 6 7 8, ব্যাস। এগুলো করার পরে কোমরটা ছেড়ে গেল, এখন অনেকটা ফ্রেশ লাগছে। হ্যাঁ, এতদিন আপনারা শুধু শরীরটাকে উপরে চাপ দিয়েছেন, কাজ করিয়ে নিয়েছেন অলসতা মাধ্যমে, কিছু করেননি, শরীরটার জন্য কিছু ভাবেননি। তো আজকের একটু ব্যায়াম করুন। ব্যায়াম আপনার শরীরকে সুস্থতা এনে দেবে, আপনার শরীরকে পরিচর্যা, ব্যায়াম মানে আপনার শরীরের পরিচর্যা, তো এটা করুন। এবার দেখুন আমার হাত, এই হাতটাকে সোজা করব, হাতের অঙ্গ প্রত্যঙ্গগুলো এভাবে ঘোরালাম, আবার এ সাইড দিয়ে, আবার এটাও এরকম, এটাও এরকম, ব্যাস ব্যাস। এবার কি দেখুন, হাতটা ছাড়িয়ে নেব, ব্যাস। এবারে পা হলো, কোমর হলো, হ্যাঁ, এবারে ঘাড়টা সোজা করতে হবে। ঘাড়টা দেখুন এইভাবে করুন, কোমরটা হাত দিয়ে ঠিক এইভাবে সুন্দরভাবে করুন। আবার এ সাইড দিয়ে চোখ বুজে করবেন, নয়তো মাথা ঘুরে পড়ে যেতে পারেন। ধীরে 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 করুন, প্রথম প্রথম ধীরে ধীরে করুন, তারপর ব্যাস। এবার এই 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 এই, ব্যাস, রিল্যাক্স। এবারে আপনি কি করবেন, একটু আর একটু দেখুন, এই ব্যায়ামটা করুন, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর ব্যায়াম। হ্যাঁ, রিল্যাক্স। কোমরটা একটু আর একটু ছাড়াবো, কোমরটা এই দেখুন, হাঁটু এবং কোমর দেখুন। হালকা ব্যায়ামগুলো বাড়িতে করুন, শরীর সুস্থতা হিসেবে সুস্থতা অবলম্বন করবেন, ব্যাস ঠিক আছে। এবারে কি করবেন, একটু পেশি শক্ত করবেন, ঠিক আছে, তারও ওষুধ আছে। দেখুন, পেশি শক্ত করতে গেলে দরকার পেশি, ব্যাস হালকাভাবে করব। 1 2 3 1 2 3 1 1 2 1 2 1 2, মানে যেভাবে করবেন যেভাবে করবেন আপনার পেশিটা আস্তে আস্তে শক্ত হবে। ওকে, এগুলো করুন, শরীরটা সুস্থ থাকবে। ব্যাস, যেন আবার ছেড়ে টেড়ে দেন না, তাহলে আবার হিতের বিপরীত হবে, দুর্ঘটনা হয়ে যাবে। এবার ভুঁড়ি বেড়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? তো ভুঁড়ি কমাতে গেলে কি করতে হবে? একটু ব্যায়াম করতে হবে। সব বাবু তো নড়ছে, হাত পা সব নড়ছে, কিন্তু আপনার পেট নড়ছে? পেটে এক জায়গায় স্থির থাকে। তো এটাকে সোজা করতে গেলে একটু ফর্মুলা ব্যবহার করতে হয়।